নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার শিবরাত্রি। সারা বছর ধরে মহাদেবের ভক্তরা অপেক্ষা করে থাকেন এই শিবরাত্রির দিন বা শ্রাবণ মাস। এই দুটো তিথি শাস্ত্রমতে বলা হয়েছে মহাদেবের খুবই প্রিয় হলো শ্রাবণ মাসের বার বা ব্রত আর এই শিবরাত্রির ব্রত। শাস্ত্রমতে বন্ধুরা, প্রাচীনকাল থেকেই মনে করা হয় শিবরাত্রির তিথিতে বা শিবরাত্রির দিন হর পার্বতীর মিলন হয়েছিল। আবার এই শিবরাত্রির দিন বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। তো এই শিবরাত্রির দিন বাবা মহাদেবকে সন্তুষ্ট করার জন্য সামান্য কয়েকটি উপকরণ যা আপনাদের জীবনে পাল্টে যাবে, আপনাদের সমস্ত ধরনের কষ্ট, দুঃখ, দুর্দশা সব কিছু দূর করে দেবেন বাবা মহাদেব। শিবরাত্রির তো যারা নিয়ম করছেন, পুজো করছেন, অনেক উপকরণ থাকে, কিন্তু তার মধ্য থেকে শ্রেষ্ঠ পাঁচটি উপকরণ আপনাদের সামনে আজকে আমি বলবো বা বিশ্লেষণ করব, কোন কোন জিনিসগুলো একান্তই জরুরি আর কোন কোন জিনিসগুলো দিলে বাবা মহাদেব অতি অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। দেখুন বন্ধুরা, বাবা মহাদেব হলেন ভোলা মহেশ্বর, ভোলানাথ। তিনি এক ঘটি জল একটা বেলপাতাতেই সন্তুষ্ট। কিন্তু আমাদের মন তো শুধু বাবা মহাদেবকে একটি মাত্র বেলপাতা দিয়ে সন্তুষ্ট করতে চায় না কেউ। সেই কারণেই বন্ধুরা, বাবা মহাদেবের পুজো করার জন্য সামান্য কয়েকটি উপকরণ আমরা যদি বাবা মহাদেবকে প্রসন্ন করতে পারি, মহাদেব আমাদের পুজোতে সন্তুষ্ট হয়ে আমাদের মনস্কামনা পূরণ করবেন। এমনকি বাবা মহাদেবের হাত সব সময় আমাদের মাথার ওপর সর্বদা রাখবেন। তো বন্ধুরা, আগে জেনে নিন যে এই তিথি অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি তিথি কখন শুরু হচ্ছে, কখন চতুর্দশী শেষ হচ্ছে, কখনই বা পালন করবেন। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের মহাশিবরাত্রি ব্রত চতুর্দশী তিথি শুরু হয়ে যাচ্ছে কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে, শেষ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা বেজে একুশ মিনিটে। আটটা বেজে একুশ মিনিট পর্যন্ত চতুর্দশী তিথি, তারপরেই কিন্তু পারণ। অনেকে কি করেন যে শিবরাত্রির সূর্যোদয়ের তিথি ধরে পুজো করে থাকেন, অনেকে আবার শিব চতুর্দশী শিবরাত্রি অর্থাৎ যার রাত রাতেই পুজো হয়, যার শিব তারই রাত, যেই রাতেই শিবরাত্রি চতুর্দশী থাকে সেই রাতেই অনেকে উপোস করে, ব্রত করে চার প্রহর ধরে পুজো করে থাকেন বাবা মহাদেবকে সন্তুষ্ট করার জন্য। অনেক বিবাহযোগ্য পাত্রপাত্রী এই দিন বাবা মহাদেবকে সন্তুষ্ট করে থাকেন সারা রাত ধরে চার প্রহর ধরে পুজো করে। তো এটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, আপনারা সারাদিন উপোস করে, নির্জলা উপোস করে বাবা মহাদেবের পুজো করুন। তবে যারা ব্রত উপবাস করছেন তারা তো জানেননি, আগের দিন এক বা এক বেলা নিরামিষ ভাত খেয়ে বাবার ব্রত উপবাস পরের দিন করতে হয়। যারা ব্রত উপবাস করতে পারছেন না শারীরিক অসুস্থতার কারণে, তারা বিশেষ করে অবশ্যই বন্ধুরা নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন ভুল করেও কালো পোশাক পরিধান করবেন না। এই দিন ভুল করেও আমিষ জাতীয় খাবার বা অ্যালকোহল জাতীয় খা পান গ্রহণ করবেন না। অবশ্যই ছোট্ট ছোট্ট কয়েকগুলো নিয়ম আপনারা যদি মানতে পারেন, আপনাদের জীবন কিন্তু পাল্টে যাবে। আপনারা যেতে পারছেন না কোনো মন্দিরে পুজো করতে শারীরিক অসুস্থতার কারণে, বাড়িতে বসেই বাবা মহাদেবকে পুজো করুন, পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে পুজো করুন। বন্ধুরা, বাবা মহাদেবকে পুজো করার একমাত্র শুভ সময় কিন্তু রাত বারোটার পর। কিন্তু অনেকেই শারীরিক অসুস্থতার কারণে এতক্ষণ উপোস থাকতে পারেন না, সেক্ষেত্রে সন্ধেবেলায় অনেকে স্নান সেরে পুজো করেন। তো পুজো করার ছোট্ট ছোট্ট কয়েকটি সামগ্রী আপনাদের কাছে বলছি। প্রথমে বলি, বাড়িতে যারা পুজো করছেন তারা যে পাত্রে শিবলিঙ্গ বসিয়েছেন সেই পাত্রে বাবা মহাদেবকে স্নান করাবেন না। অন্য একটি পাত্রে স্নান করিয়ে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা এই পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করান। তারপর অন্য পাত্রে রেখে বাবা মহাদেবের পুজো করুন। বাড়িতে যারা করছেন করুন, যারা মন্দিরে যাচ্ছেন তারা অবশ্যই পঞ্চামৃত মিশিয়ে নিয়ে যাবেন। দেখুন, মন্দিরে গিয়ে তো আর আপনাকে আলাদা আলাদা করে পঞ্চামৃত লাগিয়ে মহাদেবকে স্নান করাবেন তা তো হয় না। অনেক ভক্তদের সমাগম থাকে মন্দিরে। আপনারা একটি ঘটিতে পঞ্চামৃত মিশিয়ে নিয়ে যান, অপর একটি ঘটিতে গঙ্গা জল বা এমনি শুদ্ধ জল ভর্তি করে নিয়ে যান। আগে পঞ্চামৃত দিয়ে করুন, তারপর গঙ্গা জল দিয়ে স্নান করান। এরপর এই দুটো জিনিস তো নিয়ে যাবেনই, তবে ঘটিতে জল কিন্তু এক ঘটিই ভর্তি করে নেবেন। বেলপাতা, বেলপাতা লাগবে কিন্তু আপনাদের পাঁচটি বেলপাতা লাগবে। পাঁচটা থেকে সাতটা একদম সুন্দর পরিষ্কার পোকা কাটা ফাটা বেলপাতা না যেন লাগে। পাঁচটা ফল লাগবে, পাঁচটা বেলপাতা লাগবে, পাঁচটা ফল লাগবে, পাঁচটা ফুলও লাগবে। সেই ফুলের মধ্যে একটি যেন হয় নীল অপরাজিতা, একটি যেন হয় ধুতরা ফুল, একটি যেন হয় আকন্দ ফুল, একটি যেন হয় নীল অপরাজিতা, ওটা আগেই বললাম বন্ধুরা, একটি যেন হয় সাদা ফুল আর একটি যেন হয় আপনাদের গোলাপ ফুল। এই পাঁচ ধরনের ফুল বাবা মহাদেবের কিন্তু খুবই প্রিয়। তার মধ্য থেকে আমি একটি একটি করে বললাম, এগুলো আপনারা পরিমাণ মতো যত খুশি নিতে পারেন। সাদা ফুলের মধ্যে রজগণি রজনীগন্ধা আছে, টগর ফুল আছে, তারপর কানের পুষ্প বা যেগুলো ছোট্ট হলুদ বা সাদা রঙের যে কানের ফুল বা কলকে ফুল আমরা যেগুলো বলে থাকি, এই ফুল রয়েছে, আকন্দ, ধুতুরা ইত্যাদি। পাঁচ রকমের ফুল আপনারা একটা করেও নিতে পারেন, বা যারা পাঁচ রকমের ফুল জোগাড় করতে পারছেন না তারা যে কোনো এক রকমের ফুল নিন, অবশ্যই নিন। বাবা পছন্দ বাবার পছন্দের জিনিসগুলো অবশ্যই জোগাড় করে রাখুন। দেখুন, বছরে একবার শিবরাত্রির পুজো করছেন, যদিও প্রত্যেক মাসে শিব চতুর্দশী আসে, কিন্তু ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে বলা হয়ে থাকে স্বয়ং শ্রী হরি বিষ্ণু আর ব্রহ্মা একত্রে বাবা মহাদেবের শিবলিঙ্গ আমাদের এই সমাজে প্রতিষ্ঠা করে পুজো করেছিলেন, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিষ্ঠা হয়েছিল। সেই কারণেই এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে, বিশেষ মাহাত্ম্য রয়েছে বলে মনে করা হয়। এরপর আসছি বন্ধুরা, আপনারা শমি পাতা যদি পারেন জোগাড় করবেন, যদি না পারছেন বন্ধুরা মন খারাপ করার কিচ্ছু নেই, বেলপাতা সাতটা নিয়ে যান। সাতটা যে বেলপাতা নেবেন কোথায় কোথায় দেবেন? প্রথম বেলপাতা আপনাদের দিতে হয় শিবলিঙ্গের ডান দিকে, তারপর দেবেন শিবলিঙ্গের বাম দিকে, অর্থাৎ শিবলিঙ্গের জল ঢালার মধ্যেই যেখানে অশোক সুন্দরীর জায়গা, অশোক সুন্দরীর ডান দিকে থাকে স্বয়ং শ্রী গণেশজি, অশোক সুন্দরীর বাম দিকে থাকেন শ্রী কার্তিকজি, আর মাঝখানে থাকেন অশোক সুন্দরী। তিন জায়গায় তিনটে দেবেন। চতুর্থ বেলপাতাটা দেবেন শিবলিঙ্গের পেছনে, যেখানে মাতা পার্বতীর হস্তকমল, সেখানে দেবেন। পঞ্চম বেলপাতাটা দেবেন শিবলিঙ্গের মাথার ওপর। মনে রাখবেন এই পাঁচটা বেলপাতা কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। যদি সাতটা পারেন তার মধ্যে একটা বেলপাতা নন্দী মহারাজকে দিন, একটা বেলপাতা মহাদেবের ত্রিশূল বা সর্পরাজের মাথার ওপর দিন। এই পাঁচটা থেকে সাতটা বেলপাতা একদম নিখুঁত পরিষ্কার করে নিয়ে যান। বন্ধুরা, এখন অনেকে হয়তো ভাবছেন যে আর কি কি জিনিস রয়েছে। আমি আজকে ফুল আর বেলপাতার কথাটা জানিয়ে দিলাম এক ভিডিওতে, আর পঞ্চামৃতের কথাটা জানিয়ে দিলাম। তিনটি যে মেন উপকরণ আর পাঁচ রকম ফল আপনারা যে কোনো, তবে গোটা ফল বাবার মহাদেবের খুবই পছন্দের, তার মধ্যে শশা, শাকালু এগুলো তো রয়েইছে। আপনারা আপনাদের পছন্দ মতো ফল নেবেন। বেদানা দিতে ভুলবেন না। বেদানা রস বাবা মহাদেবকে অর্পণ করলে অর্থকষ্ট থেকে দূর, অর্থকষ্ট দূর হয়। এছাড়াও আপনারা বাবা মহাদেবকে অবশ্যই কিছু মিষ্টি, মিষ্টান্ন, সুগন্ধি, এছাড়া চন্দন, হলুদ রঙের চন্দন যেটা এই সমস্ত জিনিসগুলো কিন্তু নিয়ে যেতে ভুলবেন না। এছাড়াও দক্ষিণা যেমন পারবেন ষোলো আনা, পাঁচ টাকা, এগারো টাকা, একুশ টাকা, সাথে কিন্তু ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করতে ভুলবেন না। বন্ধুরা, মন্দির থেকে যখন বাড়ি আসবেন কখনো খালি ঘটি বাড়িতে আনবেন না। মহাদেবের কিছু শিবলিঙ্গের ওপর থেকে কিছু বেলপাতা, ফুল আর একটু জল অবশ্যই নিয়ে বাড়িতে নিয়ে আসবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আবারও এই শিবরাত্রি সংক্রান্ত ভিডিও আসছে, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। নতুন বন্ধু যারা আছেন, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই কমেন্ট করুন, যাতে ওনারাও ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে উপকৃত হয়ে থাকেন। ওনাদের উপকার আপনাকে স্বয়ং শ্রীহরি বিষ্ণু উপকার করবেন।